টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে রাতের আঁধারে ভেকু দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার ম্যুরাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তিরিশে ডিসেম্বর সোমবার রাত সাড়ে নটার দিকে পৌর উদ্যানে স্থাপিত এসব ম্যুরাল ভেকু দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। স্থানীয়রা জানান, সোমবার রাতের আঁধারে হঠাৎ করেই একটি ভেকু শহরের পৌর উদ্যানের ভেতরে প্রবেশ করে। পরে শহীদ স্মৃতি পৌর উদ্যানের মুক্তমঞ্চের পাশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাড়াও সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, আবুল হাসানাত মোহাম্মদ কামরুজ্জামান ও মোহাম্মদ মনসুর আলীর ম্যুরাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানের মুক্তমঞ্চের পাশে নির্মিত বঙ্গবন্ধু ম্যুরালের দুই পাশ ভেঙে ফেলেন আন্দোলনকারীরা। এ সময় পাশে থাকা জাতীয় চার নেতার ম্যুরালও ক্ষতিগ্রস্ত হয়। তবে এবার সেটি পূর্ণাঙ্গভাবে ধ্বংস করা হয়েছে।